আমার শুধু মায়া মায়া লাগে। যে কোনো মানুষ, যে কোনো শিশু, যে কোনো নারীর মুখ দুপুরের প্রলম্বিত ছায়া হয়ে হৃদয়ে থেকে যায় অচেনা অসুখ, ভুলে যাওয়া রোগ। তবু জলের প্রতিবিম্বে, মস্তিষ্কে, ছবির অ্যালবামে তোমাকে মনে পড়ে, মায়া হয়। কেমন আছো সেহেলি? জানো, আমার জীবন আটকে আছে সময়ের গিরিখাতে। বের হতে পারছি না বলে কত অবজ্ঞা অবহেলার শিকার। সবকিছুরই নাকি নির্দিষ্ট সময় আছে। আমি সে সময়ের অপেক্ষায় নিজেকে গুটিয়ে নিচ্ছি। একা হলেই তোমাকে খুব মনে পড়ে, দেখতে ইচ্ছে করে। কেমন অদ্ভুত বিপরীতপূর্ণ পৃথিবীর নিয়ম নীতি। অনেক কিছুই বলা যায়, বলার আছে, কিন্তু কিছুই বলবো না। তুমি থাকো তোমার আপনত্ব ঘিরে। আমি দূরের সাইকেল চালিয়ে যাচ্ছি তোমার ঘর, বাড়ি, সবুজ মাঠ, কাঁচা মাটির পথ মাড়িয়ে। মনে রেখো না, আমাকে তোমার মনে রাখা দুঃখ বাড়াবে কেবল। তার চেয়ে বরং তুমি চেষ্টা করো ভালো থাকার। যদিও যদিও পৃথিবীতে আমরা সবাই ভালো থাকতে চাই, সুখে হতে চাই, অথচ সুখ শান্তি নামক ধোঁয়াশার মধ্যে আমরা ঘুরপাক খেতে থাকি। প্রকৃত সুখ কেবল নামে মাত্র। অক্সিজেন ছাড়া যেমন বন্ধ হয়ে আসে নিঃশ্বাস, ভালোবাসা ও বন্ধুত্বে তেমনি প্রয়োজন বিশ্বাস। omor ekushey boi mela দুই হাজার পঁচিশে প্রকাশিতব্য বই জন্মান্ধ চোখদুটি তোমার দিকে চেয়ে আছে, এই কাব্যগ্রন্থ থেকে শুনছিলেন একটি কবিতা। কাব্যগ্রন্থটি লিখেছেন এফাজ মোবারক। কাব্যগ্রন্থটি প্রকাশিত হতে যাচ্ছে উৎসব প্রকাশন থেকে।
বইটি সংগ্রহ করতে চাইলে এখনই উৎসব প্রকাশনের ফেসবুক পেজে নক করুন অথবা কমেন্ট করুন আমাদের এই পোস্টে। বইটির মিডিয়া পার্টনার হিসেবে আছে Prime Beat Studio. Prime Beat Studio, from headlines to heartlines.